और टोटल प्रॉपर्टी एक सौ पचास करोड़ की होगी और ये पूरी प्रॉपर्टी उन्होंने आप।
বলিউডের সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী তারকাদের মধ্যে একজন হলেন সঞ্জয় দত্ত। ভক্তরা তাকে ভালোবেসে সঞ্জু বাবা বলে ডাকে। তার প্রতি ভক্তদের ভালোবাসা এতটাই ছিল যে তার এক নারী ভক্ত মৃত্যুর আগে নিজের সমস্ত সম্পত্তি সঞ্জয়ের নামে লিখে দিয়ে যান। আর সেই সম্পত্তির পরিমাণ শুনলে আপনিও চমকে যাবেন, প্রায় একশো উনষাট কোটি টাকা। ভাবতে পারছেন? এই অবিশ্বাস্য ঘটনাটি সঞ্জয় দত্ত সম্প্রতি জনপ্রিয় কমেডিয়ান কপিল শর্মার শোতে এসে আবার সবার সাথে শেয়ার করেন। তিনি বিস্তারিতভাবে বলেন, একদিন হঠাৎ থানা থেকে তার কাছে একটি ফোন আসে। ফোনের ওপর থেকে পুলিশ থেকে জানায় যে নিশা পাতিল নামের এক মহিলা প্রায় চোদ্দ দিন আগে মারা গেছেন। মৃত্যুর আগে তিনি তার সমস্ত সম্পত্তি, যার মধ্যে দক্ষিণ মুম্বাইয়ের একটি বিশাল বাড়িও ছিল, তা সঞ্জয় দত্তের নামে উইল করে দিয়ে গেছেন। এই কথা শুনে সঞ্জয় দত্ত পুরোপুরি হতভম্ব হয়ে যান। তিনি অবাক হয়েছিলেন, কারণ তিনি ওই মহিলাকে চিনতেনই না। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে পরিষ্কার জানিয়ে দেন যে এই বিশাল সম্পত্তির হকদার তিনি নন, বরং ওই মহিলার পরিবার। কিন্তু বিষয়টা এখানেই শেষ হয়নি। এরপর ব্যাংক কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করে। তারা জানায় যে সমস্ত অফিসিয়াল ডকুমেন্টে নমিনি হিসেবে একমাত্র সঞ্জয় দত্তের নামই উল্লেখ করা হয়েছে। এমনকি তার পাল হিলের বাড়ির ঠিকানাও ব্যাংকের ডিটেলসে দেয়া ছিল। কিন্তু এত কিছুর পরেও সঞ্জয় নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি বলেন, আমাদের মধ্যে অভিনেতাদের নামে ভক্তরা তাদের সন্তানের নাম রাখে, রাস্তায় দেখা হলে আমাদের পিছু নেয়, ভালোবেসে অনেক উপহারও পাঠায়। কিন্তু এই ঘটনাটা আমাকে একেবারে হতবাক করে দিয়েছে। আমি ওই মহিলাকে ব্যক্তিগতভাবে চিনতামও না। তিনি যা করেছেন তারপর আমার মুখে কোনো কথা জোগাচ্ছে না। আমি এই সম্পত্তির এক পয়সাও দাবি করব না। এরপর যখন তার আইনজীবীরা এই বিষয়ে কথা বলতে আসেন, সঞ্জয় তাদেরও একই কথা বলেন। তিনি স্বার্থহীনভাবে জানিয়ে দেন যে ওই সম্পত্তি যাতে নিশা পাতিলের পরিবার ঠিকঠাকভাবে এবং দ্রুত পেয়ে যায়, তার জন্য তিনি যে কোনো ধরনের আইনি সাহায্য করতেও রাজি আছেন। অবশ্য সঞ্জয় দত্তের নিজের সম্পত্তির পরিমাণও আকাশ ছোঁয়া। ব্যক্তিগত জীবনে তিনি নিজেই প্রায় তিনশো কোটি টাকার মালিক। শোনা যায় তিনি এখন প্রতিটি সিনেমার জন্য আট থেকে পনেরো কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মুম্বাই এবং দুবাইতে তার নিজস্ব বিলাসবহুল বাড়ি এবং দামি গাড়ির কালেকশন রয়েছে। অভিনয়ের বাইরেও তিনি একজন সফল ব্যবসায়ী। তিনি একটি বিখ্যাত হুইস্কি ব্র্যান্ডের মালিক এবং একটি ক্রিকেট টিমেরও সহমালিক। তার আরও অনেক লাভজনক ব্যবসায় আছে। বর্তমানে সঞ্জয় দত্ত শুধু বলিউডেই নয়, দক্ষিণী সিনেমা জগতেও দাপটের সাথে কাজ করে চলেছেন। তিনি হলেন বলিউডের কিংবদন্তি অভিনেতা জুটি সুনীল দত্ত এবং নার্গিসের একমাত্র ছেলে। উনিশশো একাশি সালে রকি সিনেমার মাধ্যমে তার অভিনয় জগতে পথ চলা শুরু হয়।